ভাই বাচ্চাটা আমি একটু ফাটাই দেখাই দিই দর্শক ভাইরে দেখান যে একদম স্যালো পাইপ ভাই, এ দেখেন স্যালো পাইপ, এ দেখেন একটা ভাই একটা, বুঝছেন?
স্যালো পাইপ, হ্যাঁ
আর এই যে দুইটা, বুঝছেন?
দুইটা,
দুইটা, এই যে তিনটা ভাই তিনটা, ঠিক আছে?
হ্যাঁ
এই যে চারটা ভাই, একদম বন্যির ললের মতো দুধ বাড়ায় ভাই, বুঝছেন?
আচ্ছা চারটা বাটি ঠিক আছে।
এই দেখেন বন্যির ললের মতো, বুঝছেন?
আচ্ছা
হেভি শান্ত ভাই, মা বোন সবাই দহন করতে পারে। দুইটা গাভীর 50 লিটার গ্যারান্টি দেবো ভাই, দুধ কম হলে লিটার প্রতি 10,000 করে কম দিবে ভাই।
আচ্ছা, সে সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি রাখবেন?
গাড়ির ভাড়া দুইটার ভাড়া ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
আচ্ছা, দুইটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি ভাই।
আসসালামু আলাইকুম রাজিব ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয় আমার পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজিব ডেইরী ফার্ম ভাই।
সবসময় তো দোয়াল বা প্রেগনেন্ট পাওয়া যাবে?
জি, সব সময় আপনি আমার আগাগোড়া ভিডিও করতেছেন, দেখেন মিলিয়ন মিলিয়ন ভিডিও ভিউ আছে কিছুটা, ঠিক আছে?
হ্যাঁ জি।
আমার গরু সবসময় বাসনা কিছু গাভী গরু রাখি ভাই।
আচ্ছা, আজকে তাহলে দুইটা গাভী দেখাচ্ছেন,
হ্যাঁ, আজকে দুইটা গাভী দেখাবো ভাই, যাতে মানে খুব ভালো।
আর
আর দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ দেবো হচ্ছে, দুধ পাবে 55, কিন্তু গ্যারান্টি দেবো ভাই 50 লিটার।
দুইটা গাভীর 50 লিটার গ্যারান্টি থাকবে।
50 লিটার দুধ কম হবে, গাড়ির ভাড়া বহন করে আমি রিটার্ন নেবো ভাই।
আর কোনো সুযোগ সুবিধা?
আর সুযোগ সুবিধা দুটা গাভী জোড়া ধরে নিলে আমি গাড়ির ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি দেবো ভাই।
আচ্ছা রাজিব ভাই, চলেন আমরা গাভী দুইটা দর্শকদের দেখি।
জি ভাই দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে বড়সড় একটা গাভী দেখছেন রাজিব ভাই।
জি ভাই,
এই গাভীটার জাত মান দাঁত কয়টা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান।
দাঁতে চারটা, বিগ সাইজের দ্বিতীয় বিয়ানের গাভী।
জি ভাই,
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা। ওলান পালানো বেশ ভালো দেখছি, ছড়ানো ছিটানো নিপুল আছে।
জি, দর্শকের দেখান যে কি উলান ভাই, দর্শকের দেখান, দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা চলুন বন্ধুরা একটু ঘুরে দেখি।
জি ভাই, উলান দেখেন আর গরুর বডি ওয়েটটা দর্শকের দেখান।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটা অনেক ভার আছে,
জি, আরে দেখেন উলানের এটা দেখেন, এরিয়াটা দেখেন, দেখেন।
ওলান পালানো ভালো দেখছি।
জি, দর্শকের দেখান,
মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। এর সাথে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কত?
জি, এডিএল বীজের বাচ্চা ভাই।
এটার বয়স বাচ্চার 12 দিন হচ্ছে।
বাচ্চার বয়স 12 দিন হয়েছে ভাই। জি
বন্ধুরা দেখছেন এক নম্বর গাভী হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা, প্রথম বিয়ানের গাভী।
জি জি জি,
তো দুধ কয় লিটার গ্যারান্টি ভাই?
এটা দুধের গ্যারান্টি ভাই 26-27টা পাবে, জোড়ার পর আমি দুধের গ্যারান্টি দেবো। সারা বাংলাদেশ দুইটা গাভীর 50 লিটার গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
দুইটা গাভী দুধের গ্যারান্টি থাকবে 50 লিটার।
জি, 50 লিটার ভাই, যদি দুধ কম হয় লিটার প্রতি 10,000 করে আমি কম নেবো ভাই।
অর্থাৎ দামটা কিভাবে রাখছেন ভাই?
দাম জোড়া ধরে ভাই, জোড়া ধরে দুইটা গাভী 5.5 লক্ষ টাকা ভাই।
আচ্ছা, তো বন্ধুরা শুনেন, এক নম্বর দুই নম্বর।
আর তারপরে সুযোগ সুবিধা আছে, যদি দর্শক ভাইরা একসঙ্গে নেয় গাড়ির ভাড়া আমি সারা বাংলাদেশ বহন করবো ভাই।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর দুই নম্বর দুইটা গাভীর দাম রাখা হচ্ছে 5,50,000।
জি ভাই, জি, আজকে এই দামে কেউ দিবেই না ভাই এক কথা।
এটা দেখলেন এক নম্বর গাভী,
আর আমি তারপরে গাড়ি ভাড়াও আমি দিতে চাইছি।
সেই সঙ্গে দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাই, জি
চলুন বন্ধুরা দুই নম্বর গাভীটা দেখি। রাজিব ভাই, তারপর দুই নম্বর বড় একটা গাভী দেখছি, এটা জাতমান তাতে কয়টা?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা ভাই।
এটাও দাঁতে চারটা, এটাও দ্বিতীয় বিয়ানের গাভী।
জি ভাই, দাঁতে চারটা। দ্বিতীয় বিয়ানের গাভী ভাই, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই এটারও।
এটার সাথে কি বাচ্চা? এটার সাথেও ষাঁড় বাচ্চা।
জি, এটারও সাথে ষাঁড় বাচ্চা।
ওলান পালানো ভালো আছে, বাচ্চাটা ঠিক আছে।
উলান পালান বাটগুলা দর্শকের দেখান, খুব সুন্দর বাট ভাই, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই 100 100 আছে।
আচ্ছা 100 100।
জি
আচ্ছা, চলুন একটু ঘুরে ফিরে দেখি।
দর্শক মাজাটা দেখান কি ভারী, আর দেখেন উলানটা দেখান দর্শকে, উলানটা দর্শকে দেখান ভাই।
মাজাটা অনেক ভার আছে, অনেক ভার। আচ্ছা, ওলান পালান ভালোই দেখছি।
জি সেই উলান ভাই, হেভি শান্ত।
তাহলে দুইটা গাভীর আপনার দুধের গ্যারান্টি থাকবে 25 25 50 লিটার।
50 লিটার বা পাবি হচ্ছে 50-এর উপরে, কিন্তু 50 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে নি ভাই।
আচ্ছা, দুই নম্বর গাভীটা কোলে এটা ষাঁড় বাচ্চা না? এ বাচ্চাটার বয়সটা
জি জি ভাই, বাচ্চার বয়স আপনার এটা 9 দিন হয়েছে ভাই।
9 দিন।
জি জি
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর গাভীটা
জি ভাই, একদম শান্ত শিষ্ট আর চাম পাতলা কি দেখেন দর্শকের দেখান যে মা বোনের আরাম প্যাটেল নিচে এসে বসে দহন করবি ভাই, খালি আরাম করে বাদ টানবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অনেক শান্ত স্বভাবের।
জি হেভি শান্ত শিষ্ট ভাই, সবাই দহন করতে পারবে এক কথায় ভাই। এসব গাভীগুলো 27-28 করে দুধ পাবে, দুইটা গাভীর 50 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই। দুধ কম হবে গরু আমার রিটার্ন দিয়ে টাকা ব্যাক নিয়ে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনেছেন যে 1 নম্বর 2 নম্বর দুটা গাভীর দাম রাজীব ভাই চাচ্ছেন 5,50,000।
জি ভাই, যে দাম চাইলাম এই দামে কেউ দিবে না আমার বিশ্বাস।
দুইটারই কোলে ষাঁড় বাচ্চা, দাঁতে 4টা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি জি, তারপর আবার গাড়ি ভাড়া ফ্রি রাখছি ভাই।
আর সেই সঙ্গে আবার দুইটা গাভী একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা সমগ্র বাংলাদেশ ফ্রি থাকবে।
জি গাড়ি ভাড়াটা ফ্রি।
এটা দেখলেন 2 নম্বর গাভী।
জি জি
তো রাজীব ভাই দুইটা গাভী দেখালেন, দুধের নিশ্চয়তা দিলেন 50 লিটার।
জি, আমি আবারও বলি ভাই, দুইটা গাভীর 50 লিটার গ্যারান্টি থাকবে। যদি এরপরেও যদি দর্শক ভাই 3 দিন 4 দিন করে দেখে নেবে, যদি দুধ কম হয় লিটার প্রতি 10,000 করে আমার কম দিবে ভাই।
আচ্ছা
আর যদি না ভালো লাগে নেবে না ভাই। আর তারপর আমি গ্যারান্টি দেবো, বাসায় যায় দুধ কম হয় না কম যদি হয় গাড়ির ভাড়াতে আমি গরু রিটার্ন নেবো।
রাজীব ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।